নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল চোদ্দ নভেম্বর থেকে কুড়ি নভেম্বরের মধ্যে আপনার জীবনে তোলপাড় হতে চলেছে। তাণ্ডবের মুখে পড়বে, নানান রকমের পরিবর্তন, নানান রকমের দিক দিয়ে কিছু আসা যাওয়া কিন্তু লেগেই থাকবে। নানান ক্ষেত্রে কিন্তু বড় ক্ষয়ক্ষতি, লাভবান হওয়ার সুযোগ, একাধিক অপশন থাকতে চলেছে। তা আপনার জন্য, অর্থাৎ যেটা বিশেষ করে বেশি রাশির জাতক জাতিকারা রয়েছেন, আপনার জন্য আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের জন্য আলোচনা হতে চলেছে বর্তমানে গ্রহের গোচরের প্রভাব, অর্থাৎ সূর্যের গোচর পরিবর্তন, বুধের কানেকশান, মঙ্গলের গোচর পরিবর্তনের প্রতীক সেন অবশ্যই আপনাদের কেরিয়ারে, স্বাস্থ্য জীবন এবং শত্রুতা জীবনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা কাজ করছে। তো সেই জায়গায় আপনাকে অবশ্যই রাখা প্রয়োজন রয়েছে এবং সেটা জরুরি লক্ষ্য করা যাবে। যারা বহুদিন ধরে ব্যবসার সাথে যুক্ত রয়েছেন কিন্তু ব্যবসা কোনো রকম কিছু করছেন না, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ব্যবসার জায়গায় রাখা প্রয়োজন রয়েছে। যারা মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের এক অর্থ বিনিয়োগ করে বসে আছেন, কেউ কেউ মানসিক চাপে টেনশনে পড়ে আছেন, কেউ আবার বিবাহিত জীবন নিয়ে নানা রকমের সমস্যা ফেস করছে, সে সমস্ত কিছুতে এক এত গুরুত্বপূর্ণ পরিবর্তন প্রভাব দিতে পারে, আপনার অবশ্যই সেটা দান রাখবেন। আপনাদের খরচটাকে যতটা সম্ভব হয় ততটাই কম করুন, সেটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। আর আপনারা যারা বিদেশে প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করে থাকেন বা আজকের দিনে করার কোনো রকম পরিকল্পনা রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আর রাখার প্রয়োজন রয়েছে। আপনি আপনার খরচপাতি লিমিটেড করবেন। স্বাস্থ্যের দিকটা অবশ্যই আপনারা বিশেষ করে ধ্যান রাখবেন। আগামী কয়েকদিনের মধ্যে আপনার স্বাস্থ্যের কিছু সমস্যা আপনাকে ঘিরে থাকতে পারে, পুরনো কিছু সমস্যা দিতে পারে, কিংবা পরিবারের কারো শরীর খারাপ আপনাকে চিন্তা দিতে পারে। তো সেই জায়গাটা আপনাকে কন্ট্রোল করতে হবে এবং ঢালাও বিষয় রয়েছে বলা যেতে পারে। তবে হ্যাঁ, আপনারা যেটা অত্যন্ত শুভ খবর পাবেন সেটা হচ্ছে আপনাদের পারিবারিক জায়গায় অত্যন্ত শুভ খবর থাকতে চলেছে। পরিবারে কোনো নতুন সদস্যের আগমন বা পরিবারের কোনো অনুষ্ঠান আয়োজন হয়ে যেতে পারে। তবে একটা বিষয় না বললেই নয়, জন্মছকে যদি শনিদেবের পরিস্থিতি খারাপ থাকে, আর এই মুহূর্তে শনিদেবের প্রভাব চলছে, যদি শরীর খারাপ হয় তাহলে এই সাড়ে সাতার প্রভাব আপনার পরিবারের বয়োজ্যেষ্ঠর সাথে সমস্যা হতে পারে, মায়ের দিক দিয়ে কিছু সমস্যা দিতে পারে, মাকে নিয়ে আপনাদের চিন্তা বেড়ে যাওয়া, এই বিষয়গুলো কাজ করতে পারে। তাই আপনাকে অবশ্যই সেখানে বিশেষ করে ধ্যান রাখার প্রয়োজন রয়েছে। যদি আপনারা প্রমোটার বিজনেস শুরু করবেন করবেন প্ল্যান করেছেন, তা অবশ্যই তা শুরু করতে পারেন। অর্থের ব্যবসা আপনাদের সুফল থাকার সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। যারা বহুদিন ধরে ব্যবসা শুরু করবেন প্ল্যান তো করছেন, কিন্তু ব্যবসা এখনও শুরু হয়নি, আপনারা তা ধীরে ধীরে করে শুরু করতে পারেন, সেখানে কিন্তু দিনকাল ভালো থাকবে। মায়ের দিক দিয়ে আপনি অবশ্যই ভালো সহযোগিতা পেতে পারেন এই সময়কালে। আপনার কেরিয়ারে কঠোর পরিশ্রমের পরে কিন্তু আপনি শুভফল প্রাপ্তি করতে চলেছেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। আর আপনারা আপনাদের যে সমস্ত কাজগুলো বহুদিন ধরে পেন্ডিং রেখে দিয়েছেন সেগুলো কিন্তু ক্লিয়ারলি হতে পারে। মাঝে মধ্যে মায়ের সাথে তর্কের পরিবেশ তৈরি হয়ে যেতে পারে, তাই বলবো আপনি আপনার ভাষা চয়নে অবশ্যই কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। কথাবার্তাতে বিশেষ বিশেষভাবে গুরুত্ব রাখা প্রয়োজন রয়েছে। আর যেটা হচ্ছে, যারা কনস্ট্রাকশন কন্ট্রাক্টে কাজ করতে চাইছেন বা যারা শুরু করেছিলেন কিন্তু কোনো কারণে বাধাপ্রাপ্ত, সেটা কিন্তু হয়ে যেতে পারে। আর সাহস এবং কনফিডেন্সের যা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবটা কিন্তু আপনাদের উপরে আসবে। ঢাইয়া সাড়ে সাতের প্রভাবটা কিন্তু আপনাদের পরে তেমন একটা কার্যকরী নয় না, আপনারা এখনও সেই পরিস্থিতি থেকে সম্পূর্ণ বেরিয়ে আসতে পারেননি। অনেকে রয়েছে সাড়ে সাতের প্রভাবের মধ্যে এখনও রয়েছে, এমনটা ফেস করতে হতে পারে, মনে হতে পারে। তবে চিন্তা এই মুহূর্তে বাদ দিয়ে দিন, কারণ আগামী কয়েকদিনের মধ্যে গ্রহের সাপোর্ট সেটা আপনার পক্ষে খুবই প্রভাবশালীভাবে রয়েছে। আপনারা যারা অনেকদিন ধরে কোনো কাজে কনফিডেন্স পাচ্ছিলেন না, সাহসটা পাচ্ছিলেন যে কাজটা করব কি করব না, হবে কি হবে না, সেটা কিন্তু হয়ে যাবে। তবে কিছু ক্ষেত্রে জটিলতা তৈরি হবে, সেখানে আপনারা ওদের দেখা যায় খুব ভালো পেতে চলেছেন। পিতার হেলথ একটুখানি খেয়াল রাখবেন, সেখানে যেন কোনো সমস্যা না হয় সেটা একটু ধ্যান রাখুন। আর যেটা হচ্ছে কি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনারা যারা পরিবারের রেট কোনো কাজে নানারকম বাধাপ্রাপ্ত হচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো যে বাধা দূর হবে এবং আপনারা আপনাদের কাজে এগিয়ে যেতে পারবেন। খরচপাতি লিমিটেড করুন, একটু বেহিসাবি খরচ হলেও হয়ে যেতে পারে, তাই সেটাকে অবশ্যই মাথায় রেখে চলবেন। খরচ যতটা সম্ভব হয় ততটাই কম করুন। আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে সন্তান প্রাপ্তি নিয়ে চেষ্টা করছেন তা সন্তান প্রাপ্তি করছেন না, এরকম জায়গায় কোনো সুখবর আপনি কিন্তু পেয়ে যেতে পারেন। সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে, ধ্যানে রাখতে পারেন। আপনি আপনার কথাবার্তায় যে সমস্ত কিছু পরিবর্তন করতে চাইছেন, আপনার কেরিয়ারে বলুন, আপনার জীবন বর্তমান জীবনে বলুন, যা কিছু পরিবর্তন করতে চান তার জন্য কিন্তু এবার ধীরে ধীরে করে যেতে পারেন। সময়কাল আপনার জন্য খুব ভালো থাকবে। আগামী কুড়ি নভেম্বরের মধ্যে আপনার জীবনে অনেক কিছুই বদলে যাবে। আপনার চারপাশের মানুষজন, আপনার চারপাশের পরিবেশ সব কিছু বদলে যেতে পারে। আপনারা শুধু ধৈর্য ধরুন আর এক এক করে কাজ করার চেষ্টা করবেন। অবশ্যই সেখানে আপনি এগিয়ে যেতে পারছেন না, পারবেন আর কি। অবশ্যই যেটা খুবই কার্যকরী এবং গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে আপনার ভাগ্য উন্নতিতে। ভাগ্যের যায় কিন্তু আপনি ফুল সাপোর্ট পাবেন। ভাগ্য নিয়ে তেমন চিন্তার কোনো কারণ নেই, সময়কাল সেখানে খুবই ভালো থাকবে। জেনেরা বহুদিন ধরে ভাগ্য নিয়ে ছিলিতি করছেন তাদের জন্য বলবো, ভাগ্য যারা একবারে নির্ভরশীল নয়, ভাগ্য নিয়ে তেমন কিছু চিন্তা করেন না, তাদের ক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তন আসবে। আপনারা সব কিছু লক্ষ্য করতে চলেছেন। আপনি এমন কিছু ঘটনার সাক্ষী থাকলো যেগুলো আপনার জীবনে দ্বিতীয়বার ঘটেনি, তাই আপনারা সতর্ক থাকুন, বুঝে চলবেন। কয়েকটা বিশেষ জানা হচ্ছে, আপনার পরিবারের কারও শরীর খারাপ লেগে থাকতে পারে, আপনার প্রিয় মানুষজন কাউকে হারাতে পারেন, এটাও সম্ভাবনা রয়েছে। আবার কারো কারো ক্ষেত্রে চাকরি যাওয়া বা চাকরি ক্ষেত্রে কোনো আইনগত জটিলতা সৃষ্টি হয়, এগুলো হয়ে যেতে পারে। তাই আপনি চেষ্টা করুন সব কিছুকে ঠান্ডাভাবে ম্যানেজ করা, কোনো কিছু তাড়াহুড়ো করবেন না, সেগুলো কিন্তু সমস্যা আসতে পারে। সে সব কিছু সুষ্ঠুভাবে আসার চেষ্টা করুন, কাজগুলো করার চেষ্টা করুন, বেটার হবে। তাদের জেনেরা হচ্ছে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য সময়কাল যথেষ্ট ভালো বলা যেতে পারে। একদিক দিয়ে কিছু ক্ষেত্রে খারাপ পরিস্থিতি রয়েছে, যদি আপনার জন্মছকে গ্রহের অবস্থান খারাপ হয় তাহলে কিছু করার নেই, তাহলে আপনাকে বলবো সতর্ক থাকতে। মহাদেবের নাম জপ করুন, মহাদেবের পুজো করুন, অবশ্যই এখানে সুফল পাবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে জয় মা কালী লিখে তোতে ভুলবেন না। নমস্কার।